হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের প্রতিবেদনের বিষয়টি হলো একটি ফল গাছ, যেটি আমাদের দেশে সবচেয়ে পরিচিত ফলের মধ্যে অন্যতম, জাম গাছ। জাম একটি গ্রীষ্মকালীন ফল। এটি দেখতে সাধারণত কালো বর্ণের হয় এবং দেখতে খুব ছোট সাইজে। জাম আবার দুই প্রকার, ছোট জাম ও বড় জাম। জাম খেতে হালকা টক মিষ্টি স্বাদের। জামে রয়েছে প্রচুর পরিমাণ vitamin C, zinc, copper, glucose, fructose, fibre, antioxidant ইত্যাদি। এছাড়াও জামের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। জামের রয়েছে কিছু ঔষধি গুণাগুণ। জাম তো মূলত ফল গাছ, এছাড়াও জাম থেকে আমরা কাঠ পাই। সবচেয়ে মূল্যবান কাঠের মধ্যে সেগুন, তারপরে জাম, আম, মেহগনি এগুলোই পড়ে থাকে। জাম গাছের কাঠ অনেক মজবুত, শক্ত হয়। এটি দিয়ে দামি দামি উন্নত মানের ফার্নিচার তৈরি হয়। তো জাম গাছে কিছু ঔষধি গুণাগুণ আছে, যেমন মানসিকভাবে সতেজ রাখতে জাম খুব সাহায্য করে। জামে গ্লুকোজ, ফ্রুক্টোজ রয়েছে, যা মানুষকে যোগায় মানসিক শক্তি এবং শারীরিক শক্তি। বয়স যতই বাড়তে থাকে মানুষ ততই হারাতে থাকে স্মৃতিশক্তি, তবে জাম খেলে স্মৃতিশক্তি প্রখর হয়। ডায়াবেটিক্স নিরাময়ে সাহায্য করে। ডায়াবেটিক্স রোগীদের জন্য জাম বিশেষভাবে উপযোগী। এক গবেষণায় দেখা গেছে নিয়মিত জাম খেলে 6 থেকে 7% মানুষের ডায়াবেটিক্স কমে গেছে। এটি রক্তে চিনির মাত্রাকে কমাতে সাহায্য করে।
ভিটামিন সি জনিত রোগ দূর করে। জামে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, এর জন্য এটা দেহে ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে এবং এতে মুখের দুর্গন্ধ দূর হয়, দাঁত মজবুত হয়, মাড়ি শক্ত হয়, মাড়ির ক্ষয় রোধ হয়, হাড় ভালো রাখে। জামে রক্তের কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃৎপিণ্ডকে ভালো রাখে। এছাড়া শরীরের দূষিত কার্বোহাইড্রোজেন যেই মাত্রাগুলো কমিয়ে শরীরের প্রান্তিকভাবে অক্সিজেন পৌঁছে দেয় সব জায়গায়, এতে শরীর অনেক সুস্থ থাকে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে জাম। জামে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালোরি, যা আমাদের শরীরের ফ্যাট কমিয়ে শরীরকে শক্তি যোগায়। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে জাম উপযোগী। ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করতেও জাম সাহায্য করে। মূত্রনালী সংক্রান্ত রোগের জন্য জাম অনেক কার্যকারী। এছাড়াও রয়েছে জামের অনেক ঔষধি গুণাগুণ। তো জাম শুধু ফল হিসেবে আমরা খাচ্ছি বা বাজারে বিক্রি করছি, জাম হিসেবে আমরা জামের গাছ থেকে আমরা কাঠ পাচ্ছি আসবাবপত্র তৈরি করার জন্য, শুধু এর মধ্যেই সীমাবদ্ধ নয়, জামের রয়েছে ঔষধিও অনেক বড় একটি বাজার। তো আপনারা চাইলে বাণিজ্যিকভাবে জাম চাষ করতে পারেন। এছাড়াও চাইলে নিজের বাড়ির আঙিনায় একটি জাম গাছ রাখতে পারেন, কারণ জাম গাছ রাখলে আপনারা অথেন্টিকভাবে নিজের বাসায় নিজের সামনে ফলিত জাম ফল খেতে পারবেন। সেইখান থেকেও যে উপকারটি পাবেন সেটা হচ্ছে, আবার আপনারা চাইলে সেই জাম গাছটি ভবিষ্যতে বড় হলে কেটে কাঠ পাচ্ছেন। এছাড়া আপনারা চাইলে বাণিজ্যিকভাবে জাম বিক্রি করার উদ্দেশ্যেও কিন্তু জাম গাছ লাগাতে পারেন, কারণ জামের রয়েছে বিশাল বাণিজ্যিক একটি সম্ভাবনা। এটি ফল হিসেবে বাজারে বিক্রি হয়, ঔষধ হিসেবে বাজারে বিক্রি হয়, জামের বিভিন্ন বিভিন্ন ওষুধের কাঁচামাল জাম। তো জামের রয়েছে অনেক বাণিজ্যিক একটি সম্ভাবনা। তো এই ছিল জাম নিয়ে আমাদের আজকের প্রতিবেদন, জাম গাছ নিয়ে। তো আপনারা যদি আরো কারো কোনো প্রশ্ন থাকে জাম গাছ নিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।